প্রত্যেকটা অ্যাঙ্গেল অবশ্য BSRM company angle দিয়ে আমরা একটা কেসি গেট, 3টি কেসি গেট মোট তৈরি করতেছি। শাটার আছে আমাদের কারখানার পাশেই অবশ্যই শাটারগুলো আমরা সেটিং করে দেবো।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, ঘুগরাতলি, চিরিরবন্দর, ঘুগরাতলি।
রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় ১নং কারখানায় একটি কেসি গেট তৈরি করতেছি এবং আমরা কয়েকটি গ্রিল তৈরি করতেছি। তো মূলত অবশ্য যারা আপনারা আমাদের এই প্রতিবেদনগুলো নিয়মিত দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন যে কী ধরনের প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা যে কাজটি করি সেই কাজটি অবশ্যই 100-তে 100 করার চেষ্টা করি, যদিও রেটটা একটু কম বেশি হয়ে থাকে। তো মূলত আমরা বেশি বেনিফিটে ব্যবসা করি না, সীমিত রেটে কাজগুলো করে থাকি। তো দেখতেছেন এখানে প্রত্যেকটা অ্যাঙ্গেল অবশ্য BSRM company angle দিয়ে আমরা একটা কেসি গেট, 3টি কেসি গেট মোট তৈরি করতেছি। প্রত্যেকটা অ্যাঙ্গেল আপনারা সুন্দরভাবে দেখবেন যে BSRM অ্যাঙ্গেলের মানে গ্রেড এবং ফিনিশিংটা মার্শাল্লাহ, এর উপরে কিন্তু কোনো অ্যাঙ্গেল বা কোনো রড হয় না বা স্কোয়ার বার হয় না। সবচেয়ে এক নম্বর ব্র্যান্ডের মাল BSRM কোম্পানির মাল। তো এই BSRM কোম্পানির মাল দিয়ে আপনারা যদি কেসি গেট তৈরি করতে চান, যদি 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে হয় তাহলে অবশ্য প্রতি স্কোয়ার ফিট 750 টাকা আসবে, আর যদি 3 মিলি হয় তাহলে 650 টাকা প্রতি স্কোয়ার ফিট আসবে। আপনাদের কেসি গেটের মাপ দৈর্ঘ্য এবং প্রস্থ হিসাব করে যত স্কোয়ার ফিট হয় সেই হিসেবে আপনার হিসাব করলে আপনাদের রেটটা বের হয়ে যাবে। তো ডিসপ্লে যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইন অবশ্য আমরা কেসি গেটটা তৈরি করবো ইনশাল্লাহ। পরিপূর্ণ কাজ হয়ে গেলে আমি আপনাদেরকে আরও একটা আপডেট প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো অবশ্য দেখতেছেন এখানে প্রবাস থেকে মালয়েশিয়া থেকে মোহাম্মদ ভাইয়ের নামটা অবশ্য ভুলে গেছি, ভাইয়ের কাজগুলো করে ফেলছি, যা বিগত একটা প্রতিবেদনে দেখানোর চেষ্টা করতেছি। আমরা রেড অক্সাইড মারিয়ে দিতেছি যাতে করে এখানে কালারে কোনো প্রবলেম না হয় বা দ্রুত যেন মরিচা না আসে। হাতের ডান সাইডে অবশ্য অনেকগুলো শাটার আছে আমাদের কারখানার পাশেই অবশ্যই শাটারগুলো আমরা সেটিং করে দেবো, যেটাকে বলা হয় বক্স শাটার। ইতিমধ্যে আমরা অনেকগুলো পর্দা সেটিং করে দিয়েছি, তবে সময়ের অভাবের কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো মূলত অবশ্য যদি আপনাদের কোনো মার্কেট থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা সুন্দরভাবে শাটারের কাজগুলো করে থাকি ইনশাল্লাহ 5-7 বছরের গ্যারান্টি দেওয়া যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।